মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর।
বন্ধুরা, চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাব মেন গেটের দিকে, ওদিক থেকে আমরা বাঁ দিকে চলে যাব। এতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম স্টেশনের শেষ দিকে। আস্তে আস্তে আমি হাঁটতে হাঁটতে চলে এলাম রেলগেটের দিকে। আর রেলগেট থেকে আমি সরাসরি তোমাদের দেখাতে পারছি, দেখো এখানে কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেল দেখা যাচ্ছে, অনেকটা উচ্চতা তাই জন্য দেখা যাচ্ছে। আর সোজা চলে যাব আস্তে আস্তে কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। তো যাওয়া যাক। যদি তোমাদের আমি লোকেশনটা দিয়ে রাখি, দেখো এদিকটা পড়ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন, আর এদিকটা পড়ছে কল্যাণী সীমান্ত, আর এদিকটা চলে যাচ্ছে কল্যাণী মেন স্টেশন। তোমরা চারিদিক দিয়েই আসতে পারো, তিন দিক রয়েছে। আর তোমাদের দেখাতে পারছি, দেখো চারিদিকে পুজো যেহেতু আসছে তাই জন্য গেট তৈরি করা হচ্ছে, এদিকেও গেট তৈরি করা রয়েছে, ওদিকেও গেট তৈরি করা রয়েছে।
তলে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত।
বন্ধুরা, চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলের ঠিক সামনে। তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম একটা ছোট্ট আপডেটের মাধ্যমে, আর আজকের আবারও আমি চলে এলাম কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। সামনেই তোমাদেরকে দেখাতে পারছি এখানে সাদা বালি রয়েছে। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম সাদা বালির ব্যবহার করা হচ্ছে মাঠের বিভিন্ন সাদা বালি তোমাদেরকে দেখালাম। আর তোমাদেরকে দেখাতে পারছি দেখো এখানে যে ইটগুলো হয় সেই ইটগুলো রেখে দেওয়া হয়েছে হয়তো মাঠের মধ্যে বিছানোর জন্য। আর সামনেই একটা গেট রয়েছে, গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ যে চলছে জোর কদমে। এখন আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম আর দেখতে পাচ্ছি যে আগের বার যখন এসছিলাম তখন চারিদিকে বালি ফেলা ছিল না, আর আজকের এসে দেখতে পাচ্ছি বালি ফেলা রয়েছে। আর এদিকের অংশে ও ওদিকের অংশে অনেক অনেক ইট রয়েছে, যেটা তোমাদের আমি দেখাতে পারছি। দেখো ওদিকেও ইট রয়েছে। আর এই হচ্ছে মেন যে ফোয়ারার অংশ, আগেরবার যেটা দেখেছিলাম শুধু ঢালাই করা ছিল, জল দেওয়া ছিল। এখন আমি তোমাদেরকে দেখাতে পারছি ইটের গার্ডওয়াল দেওয়া হয়েছে এবং ফোয়ারার বাইরের যে সাইড সেখানেও ইটের গার্ডওয়াল দেওয়া হয়েছে, মানে ইট দিয়ে বাউন্ডারি করা রয়েছে, যেটা আমি তোমাদের দেখাতে পারছি। প্রত্যেক বছরই কল্যাণী আইটিআই মোড়ে আমরা আসলে দেখতে পাই এটা। আর তোমরা হয়তো অনেকে আমার ভিডিও দেখেছিলে।
জুড়ে তুই আসবি বলে মোরা।
সামন দিয়ে তোমাদেরকে দেখালাম যে ফোয়ারা যেখানে তৈরি করা হয়েছে সেটা তোমাদের আমি দেখালাম। ফোয়ারা যখন কাজ শুরু হয়েছিল সেটাও তোমাদের আমি দেখিয়েছি, আর আজকের কতটা কাজ হয়েছে সেটাও তোমাদের দেখালাম। আর আস্তে আস্তে আমি তোমাদের এবার প্যান্ডেল প্রস্তুতির দিকে নিয়ে যাচ্ছি। এখানে দেখালাম তোমাদেরকে যে ফোয়ারার সাইডে সাদা বালি ব্যবহার করা রয়েছে। আর এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের এই বছরের পুজো মণ্ডপ। তোমরা সকলেই জানো এই বছরের যে থিম মায়ানমারে সিনবিয়ম প্যাগোডা।
সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ।
যে কাজ সেটা আমি তোমাদের ডিটেলসে শেয়ার করব। আর এখন আমি দূর থেকে তোমাদের যেটুকুনি দেখাতে পারছি, দেখো মোটামুটি সামনের অংশে যে ফাইবার কাস্টিং এর কাজ সেটা হয়ে গেছে অনেকটাই। আর যেহেতু আকাশ মেঘলা করে আছে সেই জন্য বৃষ্টিও মাঝে মাঝে নামছে, তাই জন্য কাজ চলছে আরো জোর কদমে। এই গেট থেকে ভিতরে দাঁড়িয়ে তোমাদেরকে দেখালাম পুজো প্যান্ডেল। এখন আমি চলে এলাম এই পাশে, আর এই পাশে আসা মাত্র তোমাদেরকে দেখাতে পারছি, দেখো স্টেশন থেকে তোমাদের যে মাথার যে চূড়ার অংশটা তোমাদেরকে দেখিয়েছিলাম এবং দেখা যাচ্ছিল সেটা দেখিয়েছি। আর নিচের অংশে দেখতে পাচ্ছ ফাইবার কাস্টিং এর কাজ কিভাবে করা হয়েছে, ঢেউ খেলানোর যে ডিজাইন সেগুলো করা রয়েছে, আর প্রত্যেকটা কাজই নিখুঁতভাবে করা রয়েছে তোমাদেরকে যেটা আমি দেখাতে পারছি। আর কাজ তো চলছে জোর কদমে, বারবার যেটা আমরা বলছি, সত্যি অসাধারণ।
তলে।
আগেরবার যখন এসেছিলাম বা আগের ভিডিওতে যখন তোমাদের দেখিয়েছিলাম, নিচের অংশে অনেক অনেক জায়গায় ফাইবার কাস্টিং এর কাজ করা হয়েছিল, অনেক অংশে কাজ করা হয়নি। আর আজকে আসা মাত্র দেখাতে পারছি, দেখো কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে। তোমাদের যে অংশগুলো দেখালাম প্রথমে, যে ঢেউ খেলানো অংশগুলো নিখুঁতভাবে করা হয়েছে, আর কতটা কাজ এগিয়ে গেছে দেখো। আর যদি আমি চলে আসি নিচের অংশে, তোমাদেরকে দেখাতে পারছি, দেখো নিচের অংশে অনেক অনেক ফাইবারের টুকরো রাখা রয়েছে বা স্ট্রাকচারগুলোকে তৈরি করে রাখা রয়েছে, তোমাদের আমি দেখাতে পারছি। অনেক অংশেই কাজ হয়েছে। আর এদিকটাই আমি চলে যাব সরাসরি আর তোমাদের দেখাবো। এদিকের মধ্যে ফাইবার ইনস্টলেশনের কাজ বা স্ট্রাকচার ইনস্টলেশনের কাজ তোমাদের দেখালাম। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মেন গেটে, অর্থাৎ এন্ট্রান্স পয়েন্টের যে গেট। আগেরবার যখন এসেছিলাম তখন এতটাই কাজ করা ছিল, আর একটা দাদা ভিতরে দাঁড়িয়ে রং করছিল। আর ভিতরে তোমাদেরকে যদি দেখাতে পারি, দেখো অনেকটা অংশে কাজ হয়েছে। আর ভিতরে যে হস্তশিল্পের কাজ বা হস্তশিল্পের নকশাগুলোকে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, অসাধারণ কাজ করা হয়েছে। আস্তে আস্তে আমরা ওদিকটায় চলে যাব আর প্যান্ডেল প্রস্তুতি তোমাদেরকে দেখাবো। অসাধারণ লাগছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে সাদা রঙের মধ্যে হস্তশিল্পের কাজ। বন্ধুরা মোটামুটি তোমাদের সাথে ওই পাশটা শেয়ার করলাম এবং মিডিলের যে অংশ সেটা তোমাদের শেয়ার করলাম। এখন চলে আসলাম আমি ডান সাইডের অংশ সেটা শেয়ার করার জন্য। আর উপরের অংশে তোমাদেরকে দেখাতে পারছি এদিকে তেমনটা কাজ হয়নি যখন আগের ভিডিওয়ে আমি এসেছিলাম। আর এখন আমি তোমাদেরকে দেখাতে পারছি মোটামুটি ভালোই কাজ এগিয়েছে এই পাশটায়। মোটামুটি ওদিকেও যেরকম ডিজাইন করা রয়েছে এদিকেও সেম ডিজাইন ফুটিয়ে তোলা রয়েছে। ওদিকের কাজ একটু বেশি হয়েছে, এদিকের কাজ একটু কম হয়েছে। আর নিচের অংশেও সেম সেম যে স্ট্রাকচারের টুকরোগুলো বা স্ট্রাকচারগুলো সেগুলোকে রাখা রয়েছে। তোমাদের আমি যেটা দেখাতে পারছি, দেখো মোটামুটি খুব সুন্দরভাবে কাজ এগিয়ে যাচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে। আর ভিতরের অংশে এরকম ডিজাইনগুলোকে ফুটিয়ে তোলা হবে, যেটা আমি তোমাদের দেখাতে পারলাম।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন।
দুই সাইডে যে কাজ সেটা আমি তোমাদের দেখাতে পারলাম। আর এখন আমি তোমাদের চলে যাব ভিতরের অংশের কাজ কতটা হয়েছে সেটা দেখাতে। তোমাদের দেখাতে পারছি, দেখো উপরের যে অংশ সেটা কাজ তোমাদের দেখালাম। আর তোমাদের বলে রাখি যে তক্তাগুলো তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেই তক্তাগুলোকে নিচে পাতা রয়েছে, তোমরা যেটা দেখাতে পারছি তোমাদেরকে দেখো। আর মেনলি ভিতরে সাদা বালিকে ইউজ করা হয়েছে অনেক অনেক অংশে। আর ভিতরের এখানে যে বাঁশ বাঁধনের কাজ করা হয়েছে, মানে কাজের সুবিধার্থে বাঁশটা বাঁধা রয়েছে। আস্তে আস্তে ভিতরে যাব আর ভিতরের যে প্রস্তুতি সেটা তোমাদের সাথে শেয়ার করব। মেন গেট থেকে ভিতরে প্রবেশ করা মাত্র তোমাদেরকে আমি দেখাতে পারছি উপরের যে সিলিং এর অংশ হলুদ রং করা ছিল, আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম, তার উপরও বাটামের কাজ করা রয়েছে। আর এই যে দুই সাইডের হলুদ রং করা ছিল উপরে সিলিং এর মতো, সেইটা এখন আমি দেখতে পাচ্ছি যে যেহেতু বাইরে সাদা রং করা রয়েছে, ভিতরেও দেখতে পাচ্ছি যে সাদা রং করা হয়েছে, মানে হলুদের উপর আবার সাদা রং করা হয়েছে। সেটা ঠিক জানা নেই কি কারণে করা রয়েছে, যেহেতু মায়ানমারের সিনবিয়ম হচ্ছে সাদা রঙের মন্দির তাই হয়তো করা রয়েছে। এদিকেও সাদা রং করা রয়েছে,
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন লুমেনাসি।
দু সাইডে সাদা রঙের কাজ করা রয়েছে, সেটা তোমাদের দেখালাম। আর উপরের অংশে যদি তোমাদের দেখায়, দেখো হলুদ রং করা ছিল আগের ভিডিওতে যেটা দেখিয়েছিলাম। আর সম্পূর্ণ ডিজাইনগুলোকে হস্তশিল্পের মাধ্যমে। এবারে আস্তে আস্তে করে আমি সাবধানে ভিতরে প্রবেশ করছি আর কতটা কাজ হয়েছে তোমাদের দেখাচ্ছি। আর যদি আবারও তোমাদেরকে আস্তে আস্তে করে আমি ভিতরে ঢুকে উপরের অংশটা দেখাই, দেখো উপরের যে সিলিং এর অংশ বেশ দারুণ লাগছে দেখতে, দেখো কত সুন্দরভাবে করা রয়েছে। আর একটু সামনে এগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো উপরে দেখো হলুদ কালার মেবি করা হচ্ছে, না হলে সাদা রং করা হচ্ছে, কোনোটাকে একটা প্রাইমার কালার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
এবার তোরা বাসন, চতুর্থীতে তোর শুভ আগমন।
এই রয়েছে মেন গেট বা এন্ট্রান্স পয়েন্ট। এদিক দিয়ে আমি প্রবেশ করলাম আর তোমাদেরকে ভিতরে দেখালাম যে এখানে আগের দিন যখন এসেছিলাম তখন তক্তাগুলোকে রাখা রয়েছে আর আজকের পাতা রয়েছে। এই যে তক্তাগুলো তোমাদের দেখালাম। আর ভিতরের অংশের যে কাজ সেটা তোমাদের আস্তে আস্তে আবারও দেখানোর চেষ্টা করব। ভিতরের অংশে তেমন কোনো কাজ করা হয়নি, কেবলমাত্র বাঁশের উপর বাটামের কাজগুলোকে করা রয়েছে। আর ভিতরের অংশে আমরা যেমনটা জানতে পেরেছিলাম যে কদবেল, পাটকাঠি এগুলোকে বা ফেলে দেওয়া জিনিসগুলোকে নিয়ে বার্নিশ করে হস্তশিল্পের মাধ্যমে ব্যবহার করা হবে। আর এখনও তেমন কাজ শুরু হয়নি, যেগুলো উইলিয়াম কাকুর গোডাউনে কাজ হয়তো কাজ শুরু হয়ে গেছে। তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো ভিতরের অংশে মাতৃ প্রতিমাকে বসানো হয়, উপরে একটা ঝাড়বাতি থাকে। আর এই সাইড দিয়ে তোমরা যখন প্রবেশ করবে একটাই গেট থাকবে, তখন দুটো লাইন হবে বা দুটো গেট তৈরি করা হয়েছে, একটা এদিকে ডান দিকে, একটা বাঁ দিকে। তোমরা যারা ডান দিক থেকে দেখবে তারা ডান দিক দিয়ে বেরিয়ে যাবে, বাঁ দিক থেকে যারা দেখবে বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবে। নিচের অংশে অনেক অনেক কাজ হয়েছে, সবটাই তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোর আবাসন। ও মা সাথে মোদের থাক, ভরুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাঁই তোর চরণ তলে।